নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। গতকাল রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না প্রেস কনফারেন্সে আলু নিয়ে প্রচ্ছন্ন হুঁশিয়ারি দেওয়ার পরই তড়িঘড়ি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বৈঠক করা হয় পূর্ব বর্ধমানে, যেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয় আজ অর্থাৎ বুধবার সন্ধ্যা ছটার পর থেকে হিমঘর থেকে আলু নিকাশি শুরু হবে এবং পাশাপাশি আগামী বৃহস্পতিবার থেকেই বাজারগুলিতে আলু সরবরাহ করবে। এমতো অবস্থায় ব্যবসায়ী সমিতি মন্ত্রীর এই প্রচ্ছন্ন হুঁশিয়ারির পরে কিন্তু ধর্মঘট তুলে নিল। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে বাজারগুলিতে আলু সরবরাহ। এর ফলে বাজারগুলিতে যে আলুর ঘাটতি লক্ষ্য করা যাচ্ছিল এবং বিভিন্ন বাজারগুলিতে দাম বাড়তে শুরু করেছিল, তার কিছুটা প্রভাব কমতে চলেছে এবং আলু পর্যাপ্ত পরিমাণে হিমঘরে আছে বলে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে। আপাতত বন্ধই থাকছে বর্ডার এবং বিভিন্ন রাজ্যে আলু রপ্তানি। এমতো অবস্থায় রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী আশ্বাস দিয়েছেন যে পর্যাপ্ত পরিমাণে যে আলু রয়েছে তা বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করবেন। তিনি যে বার্তা দেবেন, যদি পরবর্তী দিনে বিভিন্ন স্থানে আলু রপ্তানি করার নির্দেশ দেন তবেই কিন্তু আলু রপ্তানি আগামী দিনে হবে। পাশাপাশি এও মনে করা হচ্ছে রাজ্যের ঘাটতি মিটিয়ে যেটুকু আলু থাকবে তা কিন্তু আগামী দিনে বিভিন্ন রাজ্যে আলু রপ্তানি করতে দেবে পশ্চিমবঙ্গ সরকার। এই আশ্বাসের ফলে কিন্তু ধর্মঘট তুলে নিয়েছে বলে রাজ্যের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সভাপতি লালুবাবু জানাচ্ছেন। তিনি আরও জানাচ্ছেন, বর্তমান অবস্থায় ধর্মঘটের যে প্রভাব লক্ষ্য করা গিয়েছিল, বিভিন্ন স্থানে ইতিমধ্যে দাম বাড়ছিল, তাই রাজ্যবাসীর কথা চিন্তা করেই কিন্তু ধর্মঘট তারা প্রত্যাহার করে নিচ্ছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ বন্ডের দাম কি চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঁচিশ টাকা। বাঁকাদহ ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো দশ টাকা। বর্ধমান জেলার মেমারিতে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা এবং সুপার কোয়ালিটি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে মেমারিতে এক হাজার টাকা পর্যন্ত। বর্তমান অবস্থায় গত কয়েকদিন হিমঘর বন্ধ থাকার কারণে আজ কিন্তু বন্ডের কেনাবেচা চলছে, কিন্তু রেডি আলুর হিমঘর থেকে বেরোচ্ছে না, যে কারণে রেডি আলুর দাম বর্তমানে বলা যাচ্ছে না। আজ শালবনী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো নব্বই টাকা থেকে নশো দশ টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঁচাত্তর টাকা। বর্তমান অবস্থায় আলুর কোয়ালিটির ওপর নির্ধারণ করা হচ্ছে বন্ডের দাম। পাশাপাশি হিমঘর ভাড়াও বৃদ্ধি পেয়েছে, যে কারণে বন্ডের দামে কিছুটা ঘাটতি বা হেরফের লক্ষ্য করা যাচ্ছে। আজ কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা। পান্ডুয়াতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঁচিশ টাকা। কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো টাকা থেকে নশো পঞ্চাশ টাকা এবং শিয়াখালায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে এক হাজার টাকা পর্যন্ত। পাশাপাশি উত্তরবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের দাম কম লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু হিমঘর ভাড়া বৃদ্ধি পেয়েছে, সেই দিকে বন্ডের দামে কিন্তু ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে। আজ ফালাকাটায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা। কোচবিহারে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো ষাট টাকা। এদিকে জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার ষাট টাকা। জলপাইগুড়িতে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ থেকে নশো ষাট টাকা। তারকেশ্বরে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা। কাবলেতে বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। সমুদ্রগড়ে বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা। ভান্ডারহাটি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো দশ টাকা থেকে নশো তিরিশ টাকা। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম অবশ্যই বাড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু সারা দেশে আলুর দাম অনেকটা বৃদ্ধি পাচ্ছে এবং চাহিদাও যথেষ্ট বেশি রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের যে সমস্ত মোকামগুলিতে আলু যেত, বর্তমান সেই সমস্ত মোকামগুলিতে ইউপির আলু দখল করে নিয়েছে, যে কারণে ইউপির আলুর চাহিদা ব্যাপক হারে বেড়েছে এবং দামও বৃদ্ধি পাচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।